সারা বছর ইলিশ মাছ পাওয়া গেলেও বর্ষা ইলিশের স্বাদই আলাদা। নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই ইলিশ মাছ আমরা নানা রকমভাবে খেয়ে থাকি। আজ আমি বানাবো ইলিশ বিরিয়ানি। যেহেতু সব মশলা ইলিশ মাছে খাটে না, সেই স্বাদ বজায় রেখে আজ আমি ইলিশ বিরিয়ানি বানিয়ে দেখাবো। সবার প্রথমে মাছগুলো ধোয়ার পর নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল মাখিয়ে রেখেছি। আর এই ইলিশ বিরিয়ানিটা Basmoti rice দিয়ে বানাবো। চালটা পনেরো মিনিট আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। রাইসটা আগে বানিয়ে নেবো, তার আগে বিরিয়ানির মেন জিনিসগুলো একটু রেডি করে নিতে হবে। রেডি করার জন্য সবার প্রথমে এই গরম দুধ লাগবে দু চামচ মতো লিকুইড মিল্ক। এর মধ্যে দিয়ে দেবো এক পিঞ্চ Jafran. গরম দুধে জাফরানটা মেশালে সুন্দর কালারটা এসে যাবে। হাফ চামচেরও কম দেবো Keora water, খুব কম পরিমাণে দিতে হবে। দেব Rose water, খুব সামান্য। এবার দেব Mitha ator, দু থেকে তিন ড্রপ দিলেই হবে। ভালো করে মিক্সড করে এটা ঢেকে এই গ্যাসের পাশে রেখে দেবো, কালারটা আরও সুন্দর আসবে। এবার এর মধ্যে অল্প, এখানেও দু চামচ মতো জল নিয়েছি। এর মধ্যে এক পিঞ্চ মতো ফুড কালার দিচ্ছি। ব্যাস রেডি। এবার রাইসটা বানিয়ে ফেলবো। রাইসটা বানানোর জন্য গ্যাস অন করে জল বসিয়ে দিয়েছি। চালের পরিমাণ বুঝে জলটা একটু বেশি নিতে হবে। সবার প্রথমে জলটা একটু বয়েল করে নেব। জলটা বয়েল এসে গেছে। এবার এই জলের মধ্যে টেস্ট অনুযায়ী নুনটা দিতে হবে। এখানে আড়াইশো গ্রাম মাপের চাল আছে, এখানে তিন চামচ নুন দিচ্ছি। একদম রাইসের মধ্যে নুনের টেস্টটা এসে যাবে, সেই বুঝে নুনটা দিতে হবে। এবার দেব এক টুকরো দারচিনি, একটা স্টার, বড় এলাচ একটা, একটু মুখটা ফাটিয়ে নিয়েছি, পাঁচটা লবঙ্গ আর পাঁচটা ছোট এলাচ। এবার দেবো ধুয়ে রাখা চালটা ছেড়ে দেবো।
একবার একটু নাড়িয়ে দিলাম। এবার হাই ফ্লেমে রেখে রাইসটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। রাইসটা প্রায় হয়ে এসছে, এইট্টি পারসেন্ট কুক করে নিতে হবে। যখন মনে হবে রাইসটা আরেকটু হবে ঠিক তখনই নামিয়ে ফেলতে হবে। এবার এই গোটা মশলাগুলো তুলে নেব, দারচিনি, লবঙ্গ। গ্যাস অফ করে দিয়ে সাথে সাথে দিয়ে দিতে হবে হাফ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে রাইসটা একদম ঝরঝরে থাকবে, একসাথে লেগে যাবে না। মাঠটা ঝরিয়ে ফেলবো। মাঠটা ঝরিয়ে নেওয়ার পর বড় গামলায় ঢেলে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিতে হবে দু চামচ মতো Butter এই গরম রাইসের মধ্যে। যেহেতু ইলিশ বিরিয়ানি করছি, ঘিটা খাটবে না, ওই জন্য Butter ইউজ করছি। এবার মশলাটা রেডি করে ফেলবো। এখানে এক চামচ কালো সর্ষে মিহি করে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল। হাফ বাটি মতো জল দিয়েছি। ভালো করে মিক্সড করে এই লিকুইড সর্ষেটা ছেঁকে নেব। কালো খোসাটা ফেলে দিতে হবে এইভাবে ছেঁকে নিয়ে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে পাউডার। ঝালের টেস্ট অনুযায়ী এখানে লঙ্কাটা দিয়ে নেবো। এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা আর চারটে শুকনো লঙ্কা। ইলিশ মাছের ঝাল ঝাল হলে একটু বেশি ভালো লাগে। রাইসের মধ্যে গ্রেভির টেস্টটা এসে যাবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। একটা করে মাছ দেব, জাস্ট একটু উলট পালট করে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে।
এই মাছটা ভাজা হয়ে গেছে, এরকম হালকা করে ভেজে নিতে হবে। বাকি দু পিস সেম প্রসেসে ভেজে আমি দেখাচ্ছি। এবার মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কালো জিরে। এবার দেব রেডি করে রাখা মশলাটা, লিকুইড সর্ষে জিরে বা জিরেটা। এবার দেব খুব অল্প করে একটু সল্ট দিতে হবে। বিরিয়ানি রাইসটা বানানোর সময় কিন্তু নুন দেওয়া ছিল, সেই বুঝে নুনটা দিতে হবে। এবার দিয়ে দেবো হলুদ পাউডার, রেড চিলি পাউডার, আর মশলাটা কষাতে কষাতে দু চামচ টক দই নিয়েছি, এটাকে ভালো করে ফেটিয়ে এর মধ্যে দেব। দিয়ে দিচ্ছি টক দই। একটু কষিয়ে নেব। দই দেওয়ার পরও কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এক্সট্রা কোনো জল দেবো না, সর্ষে বাটাতে বেশি করে জল দেওয়া ছিল, মশলাটা কুক হয়ে যাবে। গ্রেভির মধ্যে একটু উল্টে দিতে হবে। বিরিয়ানির মাছ আমার একদম রেডি। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। এবার আমি গ্যাস অফ করে রাইসটা রেডি করে ফেলবো। কড়াই থেকে মাছগুলো তুলে নিয়েছি। এবার এই গ্রেভিটা একটা ভারী কুকারে নিয়েছি, এর মধ্যে পুরো গ্রেভিটা নিয়ে নিচ্ছি। একটু মাখিয়ে নিতে হবে নিচটা। এবার এই গ্রেভির মধ্যে বাটার রাইসটা ছড়িয়ে দেবো।
এর মধ্যে মাছগুলো সাজিয়ে ফেলবো। ওপর থেকে আবার রাইস দেবো। হাফ চামচ গোলমরিচ পাউডার, এক চামচ বিরিয়ানি মশলা, আবার কিছুটা রাইস দিয়ে দেবো ওপর থেকে, এক চামচ Butter, দুধে ভেজানো Jafran, Mitha ator, Keora water ছড়িয়ে দেবো। আর সবশেষে এক চামচ দু চামচ মতো ফুড কালার, ওপর থেকে আরও একটু বিরিয়ানি মশলা। এবার ঢাকা দিয়ে গ্যাস অন করে ফেলবো। এটা যেহেতু ভারী কুকওয়্যার, ডাইরেক্ট একদম বসিয়ে দিলাম। আর এই হোলটার মধ্যে একটা লবঙ্গ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পাঁচ থেকে সাত মিনিট হতে দেবো, বিরিয়ানি রেডি হয়ে যাবে। গ্যাস অফ করে দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার বিরিয়ানিটা আমি দেখাচ্ছি খুলে। দশ মিনিট মতো একদম লো ফ্লেমে কুক হতে দিয়েছি। এবার একটা বড় থালায় ঢেলে নেবো। ব্যাস, গরম গরম ইলিশ বিরিয়ানি একদম রেডি। এবার খাওয়া দাওয়ার পালা। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.